MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
জাদুরে জাদুরে
ওই বেঈমান কই গেছিস তুই? ফিরায়, একবার ফিরায়।
করে
যদি আমি মারা যাই অন্তত একবার আমার লাশটা দেখতে এসো। তোমার কান্না করার দরকার নাই, দুহাত তুলে দোয়া করে দিও।
জীবনে অনেক কিছুই হারিয়েছি, তার মধ্যে শ্রেষ্ঠ ছিলে তুমি।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না।
আপনার কথা মনে পড়লে আমার অস্থির লাগে, হাহাকার লাগে, নিজের খুব অসহায় লাগে।
ভালো নেই তাতে কি, ভালো থাকার অভিনয় তো শিখে গেছি।
আল্লাহ গো, ভেতরের কষ্টটা একটু কমায় দাও না, আর যে সইবার পারতাছি না।
এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না।
আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নাই।
সত্যি মন খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না।
আপনাকে পাওয়ার দাবি আমি মরার পরেও ছাড়ব না।
জীবনের এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি যে সাঁতার জানা নেই, কিন্তু সমুদ্র পাড়ি দিতে হবে।
আমি প্রতিদিন তোমারে দেখি না, কিন্তু প্রতিদিন তোমারে ভালোবাসি।
খুব ইচ্ছে করে আমার মনের কষ্টগুলোকে শেয়ার করতে। আমি ভালো নেই, কিন্তু কাকে বলবো, আমার যে কেউ নেই।
বেইমানি কইরাই তো আমার জীবনটারে শেষ কইরা গেছো। কেন আমারে মানুষের কাছে দোষী করো? এখনো কি আমারে ধ্বংস করার বাকি আছে?
শোন না, তোরে অনেক ভালোবাসি রে, এই মনটা খালি সারাদিন তোর কথাই ভাবে।
এত ভালোবাসলাম তোরে, তবু তুই আমারে বুঝলি না। তুই তুই আমারে বুঝতি তাহলে এতদিন তুই আমারই থাকতি।
আপনারে ভালোবাসা কত কিছু যে শিখলাম, শুধু আপনারে ধইরা রাখতে শিখলাম না।
খোঁজ নেওয়ার দরকার নেই, ভেবে নিও আমি মরে গেছি।
জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
সত্যি আমার যদি সাধ্য থাকতো আমি নিজেকে বিক্রি করে হলেও তোমাকে কিনতাম।
ওহে আমার শখের পুরুষ, তোমায় ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও তুমি বাদে আমার ভালোবাসা অন্য কোনো পুরুষের না হোক।
সে আমার হাত ধরেছিল ঠিক, তবে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। ওই মুর্শেদ, এই সমাজে ভালোবাসা বলতে কিচ্ছু নাই।
যতটা তুমি জানো আমি না তার চেয়েও বেশি ভালোবাসি তোমায়। তুমি কি তা মানো?